দিল্লিতে বিস্ফোরণের পরে শুরু হয়েছে দিকে দিকে তল্লাশি, naka-checking। সেই naka-checking চলাকালীন বীরভূমের nalhati তে উদ্ধার গাড়ি ভর্তি বিস্ফোরক। পুলিশ সূত্রে খবর, প্রায় 20,000 gelatin stick ছিল ওই গাড়িতে। এই বিপুল বিস্ফোরক কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল, কোনো পাথর খাদানে নাকি উদ্দেশ্য অন্য কিছু ছিল, তা খতিয়ে দেখা হচ্ছে বলে খবর। ঘটনায় একজনকে গ্রেফতার করেছে পুলিশ। দিল্লিতে ভয়াবহ বিস্ফোরণের ঘটনায় মৃত্যু হয়েছে 13 জনের, আহত 26 জন। সেই ঘটনার পর থেকেই দেশ জুড়ে জারি করা হয়েছে হাই অ্যালার্ট। ঘটনার তদন্ত শুরু করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। চলছে সন্দেহভাজনদের আটক এবং গ্রেফতার করে জিজ্ঞাসাবাদও। তারই মধ্যে এবার বীরভূমে উদ্ধার হলো বিপুল পরিমাণ জিলেটিন স্টিক। বীরভূমের পুলিশ সুপার জানিয়েছেন, প্রাথমিকভাবে মনে করা হচ্ছে এসব জিলেটিন স্টিক অবৈধভাবে পাকুড় থেকে আনা হচ্ছিল। গাড়িটি পাকুড়ের দিক থেকে nalhati র দিকে আসছিল। তদন্তকারীরা এখন যাচাই করছেন এগুলো কি কেবল খনিতে ব্যবহারের জন্য ছিল নাকি নাশকতামূলক কাজে ব্যবহার করার উদ্দেশ্য ছিল। গোপন সূত্রে খবর পেয়ে পাকুড় থানার সঙ্গে যোগাযোগ করে নাকা চেকিংয়ে এই পিকআপ ভ্যানটিকে আটকায় birbhum জেলা পুলিশ। দিল্লি বিস্ফোরণের পরে পশ্চিমবঙ্গের সীমান্তবর্তী জেলা, বিশেষ করে birbhum, মালদা, মুর্শিদাবাদ ও উত্তর দিনাজপুরে নজরদারি জোরদার করা হয়েছিল। পুলিশ বলছে, সীমান্তে অবৈধভাবে অস্ত্র ও বিস্ফোরক পরিবহনের আশঙ্কা বিবেচনায় রেখেই এই রুটগুলোতে টহল ও চেকিং বৃদ্ধি করা হচ্ছে। পরিবহনের সমস্ত রুটে এখন বিশেষ নজরদারি চলছে।